হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। সকালবেলা ঘুমের থেকে উঠে উঠানটা ঝাড় দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, কত রোদ উঠেছে, ভীষণ গরম। তো তোমরা এখানে কেমন গরম পড়েছে প্লিজ কমেন্টে বলো। এদিকে আমি বিছনাটাকে তুলে নিচ্ছি সকালবেলা। আজকে তাড়াতাড়ি কাজ করে নিয়েছি। তো আজকে কোথায় যাব, কী অনুষ্ঠান, সবটাই শেয়ার করব তোমাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। এদিকে বিছনাটাকে গুছিয়ে, তো এদিকে বিছনাটাকে গুছিয়ে তারপর মুখ ধুয়ে নিলাম। মুখ ধুয়ে টিফিন খেয়েছি, পায়েস, মুড়ি। তো যেহেতু কালকে তাল নবমী গেছে, তার জন্য তালের বড়া খেয়েছি, এটা শেয়ার করিনি তোমাদের কাছে। দিয়ে খেতে খেতে জল চলে আসলো, তো জলটাকে ঘরে তুলে নিলাম। আর দেখো বন্ধুরা, কত রোদ্র উঠেছে, ভীষণ গরম। তো যাই হোক, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। এদিকে আমি রান্না করে নিয়েছিলাম, রান্না করে তারপর গোবর জল দিয়ে মুছে নিয়েছি, কারণ যেহেতু লাকড়ি দিয়ে রান্না করছি তো কেমন লাগে, তো এটা মুছে নিলাম। গ্যাস আনবে কালকে, তো তারপর আবার গ্যাসে রানবো। তো আজকে যাব মাসির বাড়িতে, মাসির বাড়িতে যাব। আজকে মাসির বাড়িতে অনুষ্ঠান আছে, তো তোমাদের সাথে শেয়ার করব কি অনুষ্ঠান হতে চলেছে। তো ওইদিকে আমি লেপে তারপর ভাত খেয়ে স্নান টান করে এ দেখো রেডি হয়ে গেছি, যাব। আমি, মা, আমার ছেলে, তারপর আমার বোন সবাই মিলে আমরা গিয়েছিলাম। আর আমাকে ড্রেসটা পরে কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো। তো মাসির বাড়িতে কী কী রান্না করা হয়েছে, দেওয়া হয়েছে আমের টক করা হয়েছে, তারপরে মুড়িঘণ্ট করা হয়েছে, ওইদিকে সব রকমের পাঁচ রকমের তরকারি করা হয়েছে। আর সঙ্গে ছিল পায়েস, ডাল, আলু ভাজি, এদেরকে রান্না ছিল। কারণ আমার মশাতো বোনের 9 মাসের সাধ দিয়েছে। আর এই দেখো সাজিয়েছে থালাটা কত সুন্দর করে। তো সবাই মিলে গেছি, তারপর এখানে খাওয়া দাওয়া হয়েছে। তো রাত্রে এসেছি বাড়িতে। বন্ধুরা, রাতে বাড়িতে এসে তারপরে আবার স্নান করে নিয়েছি, এত প্রচণ্ড গরম বন্ধুরা। তো এদিকে আবার মাসির বাড়িতে যাই একটু ব্লগ করেছিলাম, আর মানুষ এসেছিলো, আমার ভীষণ লজ্জা লাগছিলো, তাই আর ব্লগ করতে পারিনি। আর এদিকে আমার মশাতো বোন।
কালকে আর ভিডিও শ্যুট করা হয়নি। কালকে যে রোদ্র উঠেছে গাইস, একদম বলার বাইরে। আমার এনার্জিটা যেমন কমে গেছে, এত অতিরিক্ত গরম। তো তোমাদের এখানে কেমন গরম পড়েছে প্লিজ কমেন্টে বলো। আমাদের এখানে তো বলার বাইরে অতিরিক্ত গরম। তারপরে রাত্রে বৃষ্টি এসেছে, কিন্তু এখন আবার যে এসে রোদ্র উঠে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। আর এদিকে দেখো কাঁঠাল গাছের ডাল কেটে নিয়েছি।
তো আমি কাটিনি, তো কাটে নিচ্ছে, এ দেখো। তো উঠান পুরো ভিজা আছে। তো আমার চোখ মুখ অবস্থা দেখে বুঝতে পারছো শরীরের একদম ক্লান্ত ভাব লাগছে, একদম ভালো লাগছে না। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করে নিচ্ছি। আগামীকাল নতুন ব্লগে ফিরে আসছি। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।